কি দিয়ে বুঝাই আপনাকে জাহান্নাম কত কঠিন? মানুষ মরার পরে বাড়ির পিছনে বা কবরস্থানে যে কবর দেওয়া হয়, সেটাই যে কবর একথা নয়। যদি সেটাই কবর হতো, তাহলে যাকে বাঘে খেয়ে নিল তার কবর কোথায়? কবরস্থানের কবরই যদি কবর হয়, তাহলে যে আগুনে জ্বলে ছাই হয়ে গেল তার কবর কোথায়? কবর বলতে মানুষের মরার পরে বিচারের দিন পর্যন্ত এ লম্বা সময় যেখানে থাকে, বারজাখি জীবন, আত্মার জগৎ, তার নাম কবর। মরার পর থেকে নিয়ে বিচারের দিন পর্যন্ত এই লম্বা সময়ের নাম হচ্ছে কবর। এই লম্বা সময়ের নাম হচ্ছে আলামে বারজাখ, আত্মার জগৎ। শাস্তি আত্মা অনুভব করে, দেহ নয়। এটা ঠিক স্বপ্নের মতো। আপনি ঘুমিয়ে আছেন, পাশে একজন লোক বসে আছে, তো আপনি দেখছেন যে গোখরা সাপ আপনাকে দংশন করছে, তো আপনি ভয়ে পালাচ্ছেন। তো আপনি সাপ দেখতে পাচ্ছেন, ভয় পাচ্ছেন, এটাও ঠিক। আপনি পালিয়ে যাচ্ছেন, এটাও ঠিক। বিশাল সাপ আপনি দেখতে পাচ্ছেন, এটাও ঠিক। কিন্তু যেই পাশে বসে আছে, ও কি দেখতে পাচ্ছে? এর নাম হলো কবর। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়ালেই দুই চোখের পানি ঝরে দাড়ি ভিজে যেত। তো তাকে বলা হতো, "তাজকুরুন নার ওয়াল জান্নাহ ফালা তাবকি ওয়া তাবকি মিন হাদা।" আচ্ছা উসমান, আপনি যখন জাহান্নাম জান্নাতের কথা বলেন তখন তো কাঁদেন না, কিন্তু কবরের কথা বললে এত কাঁদেন কেন? কবরের পাশে আসলে আপনি এত কাঁদেন কেন? তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, শোনেন, আল্লাহর নবী বলেছেন, "আল কবর আউয়ালু মানজিল মিন মানাজিলিল আখিরা।" পরকালের বিপদের প্রথম বিপদ হলো কবর। আত্মার জগতের প্রথম বিপদ হলো কবর। ফাইন নাজা মিনহু ফাবা'দাহু আইসারু মিনহু। যদি মানুষ কবরে বেঁচে যায়, তাহলে এর পরে যত স্তর আছে তা সহজ হয়ে যাবে। ওয়া ইন লাম ইয়ানজু মিনহু ফাবা'দাহু আশাদ্দু মিনহু। যদি মানুষ কবরে
থাকার জায়গা জাহান্নাম, পাগড়ি যত বড়ই হোক, জুব্বা যত বড়ই হোক, দাপট যতই থাক না কেন, রেহাই হবে না। ইন্দিরা গান্ধীর হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। ফেরাউনের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। মহারানী ভিক্টোরিয়া এলিজাবেথের হাত পিছন দিকে বাঁধা থাকবে, কেউ খুলতে পারবে না। আর পিছন দিকে হাত বেঁধেই জাহান্নামে নিয়ে যাওয়া হবে। তো বিচারের মাঠে কি পালিয়ে যাবে যে পিছন দিকে হাত বাঁধা থাকবে? সারা পৃথিবীর মানুষকে দেখানোর জন্য যে দেখো অপরাধী কাকে বলে, খুলতে বলো দেখি, খুলুক না। অমুকের চরিত্র ফুলের মতো পবিত্র, ওরা কই? ওরা একটু খুলতে পারে না এটা দেখানোর জন্য। বিচারের মাঠে জাহান্নামের হাত বেঁধে জাহান্নামে নিয়ে যেতে হবে, এটা আল্লাহর কেন প্রয়োজন হলো? শক্তির কি অভাব পড়েছে? ফেরেশতার কি অভাব পড়েছে? হাত বেঁধে নিয়ে যাওয়া হবে। কোরআন মাজিদের আয়াত, খুজুহু ফাগুল্লুহু সুম্মাল জাহিম সাল্লুহু, এদের ধরো, এদের শিকলবন্দি করো, এদের টেনে হেঁচড়ে জাহান্নামে নিয়ে যাও। কি আদেশ কোরআন মাজিদের আয়াত। কি এমন সমস্যা? কোথায় পালাবে ফেরাউন? কোথায় পালাবে আপনার ইন্দিরা গান্ধী? কোথায় পালাবে? এ কি আপনাদের দেশের নেত্রী যে সময় 45 মিনিট? এটা তো আর বিচারের মাঠ নয়। বিচারের মাঠ থেকে কেউ পালাতে পারবে না। ভিন্ন জায়গা। কবর যত কঠিন, কেয়ামত তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কেয়ামত যত কঠিন, জাহান্নাম তার চেয়ে অনেক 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 বেশি কঠিন। কি দিয়ে বুঝাই আপনাকে আমি জাহান্নাম কত কঠিন? সম্মানিত দিনী ভাই বোন, আর একটু আল্লাহ বললেন, পৃথিবীর মানুষ, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়ালা তুবতিলু আমালাকুম। পৃথিবীর মানুষ, আল্লাহকে মানো। পৃথিবীর মানুষ, আল্লাহকে মানো, রাসূলকে মানো, তোমাদের আমল বাতিল করো না। 3 নম্বর বাক্যের সাথে আগের দুইটি বাক্যের মিল নেই। এইভাবে যদি আল্লাহ বলতেন তাহলে আমরা মিল বুঝতাম। এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তাহলে জান্নাত পাবা।
মিল আছে কথার। এখন আল্লাহ এভাবে না বলে বলছেন, এক, আল্লাহকে মানো, দুই, নবীকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। কি হলো? বলছে যে কোরআন মাজিদে আল্লাহ বলছে যে মিলাদ করো। তা আপনি যে বললেন যে কোরআন মাজিদে আছে যে মিলাদ করো, তো কোরআন মাজিদ যদি মিলাদের কথা না থাকে আর আপনি যদি মিলাদ করেন তখন কি হবে? এক, আল্লাহকে মানো, দুই, রাসূলকে মানো, তিন, তোমাদের আমল বাতিল করো না। বলছে যে আপনি শাহজালাল সিলেটির মাজারে এটা দেন, তাহলে ভালো হয়ে যাবে।